আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার শিশুর সর্বাধিক জনপ্রিয় 10টি ইসলামিক নাম রাখতে পারেন। আমরা সেই নামগুলো আজকে বাংলা, ইংরেজি এবং আরবিতে বলে দেব এবং নামগুলোর অর্থ বলে দেব, কারণ প্রত্যেকটি নামের অর্থ তার ব্যক্তির উপর প্রভাব ফেলে। তাই অর্থ না জেনে অর্থবিহীন বা অর্থবহ নাম রাখলে কিন্তু আপনি সওয়াব পাবেন না। তো 1 নম্বর হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ, আব্দুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। আব্দুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বান্দা। 2 নম্বর হচ্ছে আব্দুর রহমান। আব্দুর রহমানের অর্থ হচ্ছে রহমানের বান্দা। আরবি এবং ইংরেজি আমরা দুটো দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এগুলো বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হয়, বিশেষ করে আপনাদের বিভিন্ন যে সার্টিফিকেট বা এনআইডি কার্ডের ক্ষেত্রে এগুলো কিন্তু প্রয়োজন হয়। এরপরে 3 নম্বর হচ্ছে আব্দুল আজিজ। আব্দুল আজিজ, আব্দুল আজিজ বাংলা, আরবিতে এবং ইংরেজিতে আব্দুল আজিজ। এর অর্থ হচ্ছে পরাক্রমশালীর বান্দা, পরাক্রমশালীর বান্দা। এরপর হচ্ছে আব্দুল মালিক। আব্দুল মালিক, আব্দুল মালিক অর্থ হচ্ছে মালিকের বান্দা। এরপর হচ্ছে আব্দুল করিম, এর অর্থ হচ্ছে সম্মানিতের বান্দা, সম্মানিতের বান্দা। 5 নম্বর হচ্ছে আব্দুল করিম, এখানে আরবি এবং ইংরেজি দেওয়া আছে। 6 নম্বর হচ্ছে আব্দুর রহিম। আব্দুর রহিম করুণাময়ের বান্দা, করুণাময়ের বান্দা আব্দুর রাহিম। তো এখানে বাংলা, ইংরেজি এবং আরবি এগুলো অবশ্যই খেয়াল করবেন, কারণ ভুল করা যাবে না নামের ক্ষেত্রে। এবং 7 নম্বর হচ্ছে আব্দুল আহাদ। আব্দুল আহাদ, আব্দুল আহাদের অর্থ হচ্ছে একক সত্তার বান্দা, একক সত্তার বান্দা। 8 নম্বর হচ্ছে আব্দুস সামাদ। আব্দুস সামাদ এর অর্থ হচ্ছে পূর্ণাঙ্গ কর্তৃত্বের অধিকারীর বান্দা, পূর্ণাঙ্গ কর্তৃত্বের অধিকারীর বান্দা। এরপর হচ্ছে আব্দুল ওয়াহিদ। আব্দুল ওয়াহিদ, আব্দুল ওয়াহিদের অর্থ হচ্ছে একক সত্তার বান্দা, একক সত্তার বান্দা। এরপর সর্বশেষ হচ্ছে আব্দুল কাইয়ুম। আব্দুল কাইয়ুম এর অর্থ হচ্ছে অবিনশ্বরের বান্দা। আব্দুল কাইয়ুম এর অর্থ হচ্ছে অবিনশ্বরের বান্দা। তো এই নামগুলো আমরা রাখার চেষ্টা করব। একটা অত্যন্ত জনপ্রিয় এবং আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় নাম, এগুলি আমরা রাখার চেষ্টা করব অর্থবহ।